রিসেন্টলি viral হলো আহাদ ভাই এবং তিশা আপার কিছু মেসেজ। এই মেসেজের মাধ্যমে দেখা যাচ্ছে যে আহাদ ভাই এবং তিশা আপা টাকা দিয়ে তাদের চ্যানেলগুলোকে কিনতে চাইছে, কিন্তু আহাদ ভাই এবং তিশা আপার বোঝা উচিত ছিল সব মানুষ কিন্তু টাকার কাছে বিক্রি হয় না। আহাদ ভাই এবং তিশা আপার এই মেসেজগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে আসার পর থেকে আহাদ ভাই এবং তিশা আপু সমালোচনার মুখে। তিশা আপুর করা মেসেজগুলো এখন আমি আপনাদের মাঝে পড়ে শোনাবো। মেসেজগুলো ছিল এইরকম: আপনারা কয়জন আছেন, আমরা মিট করতে চাই ভাইয়া। আজকাল টাকায় সব, প্রতি মাসে বারো কে দেব, মানে বারো হাজার টাকা দেব, আপনার গ্রুপ আমাদের পেজে দেখে রাখবে ইত্যাদি ইত্যাদি। আরও দুজন আছে, তারাও সঙ্গে আছে। অপর দিক থেকে রিপ্লাই আসে, আমরা টাকা দিয়ে কামলা দিই না। তখনই তিশা আপু মেসেজে বলে, ভাইয়া আমরা আর আগের মতো video বানাবো না, প্রমিস করছি শিশু এবং মেয়েদের শিক্ষণীয় video বানাবো। আমরা দলিল করেছি জীবনে কেউ কাউকে ছেড়ে যাব না, বাজে কোনো কন্টেন্টও বানাবো না। তিশা আপুর এই মেসেজের পর অপর দিক থেকে রিপ্লাই আসে, আপনারা বললে হবে না আপু, মানুষ দেখেছেন আপনাদের উপর কতটা বিরক্ত হয়েছে, আপনাদের এই সব দেখে আপু আপনার কেমন হিদ্দা যে জামাইকে বিয়ে করান। তো গাইজ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।